হ্যালো এভরিওয়ান, তোমাদের রিকোয়েস্টেড আমার রিসেপশনের ভিডিওটা নিয়ে আজকে আমি চলেই আসলাম। তোমরা সবাই বলো যে আমাকে রিসেপশনের ভিডিওটা দিতে, আর আমার বিয়ের ভিডিওটা তো আমি আগে অনেক আগে আপলোড করেছি, তো তোমরা যারা দেখতে চাও একটু চেক করে নিও। আর আজকে আমি তোমাদের সঙ্গে আমার রিসেপশনের ভিডিওটা শেয়ার করব। আর ভিডিওটা অনেকটাই ছোট হবে, কারণ রিসেপশনের দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, লোকেরা না খেতে পারেনি, এত বৃষ্টি হয়েছে। ওই কারণে রিসেপশনের ভিডিওটা না আমার অতটা ভালো হয়নি, আর আমার মানে দিতেও ইচ্ছে করছিল না তোমাদের সঙ্গে, তাই জন্য আর কি রিসেপশনের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম না। কিন্তু তোমরা সবাই আমাকে বলো রিসেপশনের ভিডিওটা দিতে, তো তাই জন্য ফাইনালি আজকে দিয়েই দিলাম। আর আমার লুকটা তোমাদের কীরকম লাগছে রিসেপশনের লুকটা কমেন্টে জানিও। কিন্তু আমার শ্বশুর মশাইয়ের আমার রিসেপশনের লুকটা অতটা ভালো লাগেনি। আসলে কি বলতো, আগেকার দিনের লোক তো, মানে মেকআপ করাতে যে ব্লাশার দিয়ে দেয় গালে, মানে সেই জিনিসটা না বাবার একদম পছন্দ না, গালটা একটু লাল লাল হয়ে যায় তো, তাই জন্য বাবা বলছিল যে আমাকে নাকি বিয়ের দিনই বেশি সুন্দর লাগছিল। তো জানি না কবে সুন্দর লেগেছিল আর কি, আমার তো দুদিনই ভালো লেগেছিল, বাবার অতটা ভালো লাগেনি আর কি। আর আজ আমি যেভাবে সেজেছি আর কি রিসেপশনের দিন, আমি নিজেও জানতাম না আমি কীভাবে সাজবো বা কী, কারণ ফার্স্ট টাইম আমি ব্রাইডাল মেকআপ করেছিলাম। আমাকে অনেকেই সাজাতে চেয়েছিল বিয়ের আগে, মানে মেয়েবেলায়, কিন্তু আমি কখনো সাজিনি। তো বিয়ের সময় ব্রাইডাল লুকে সেজেছিলাম ফার্স্ট টাইম, আর এখনও পর্যন্ত আমি কখনো সাজিনি, ওই বৌভাতেই যা সেজেছিলাম ব্রাইডাল। তো ওই যে এখানটায় আমাকে যে দিদিটা সাজিয়েছিল, পুরো লুকটাই ওই দিদিটাই ক্রিয়েট করেছে, দিদিটার মানে আইডিয়া মতো, দিদিটার যেরকম ভালো লাগে। আর ওই সময়টা না ঘোমটা দিয়ে মানে খুব ট্রেন্ডিংয়ে চলছিল, তো আমাকে যেভাবে সাজিয়ে দিয়েছে, আমি বলেছি তোমার যেইভাবে ভালো লাগে তুমি আমাকে সেভাবে সাজিয়ে দাও, যাতে আমাকে দেখতে ভালো লাগে। কারণ আমি অতটা জানতাম না যে কীভাবে সাজলে ভালো লাগবে বা কীভাবে কী করতে হবে, সেরকম একটা আমার আইডিয়া ছিল না। আর আমার রিসেপশনের ভিডিওটা কিন্তু একদমই ছোট হবে, তোমাদেরকে তো বললাম এই রিসেপশনের দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছিল কি বলবো, মানে প্রথম ব্যাচ যখন খেয়েছিল ওদের খাওয়া প্রায় শেষের দিকে, আর এত পরিমাণে বৃষ্টি এসেছে পুরো বৌভাতটাই একদম নষ্ট হয়ে গেছিলো। কিন্তু তারপরে একদিন পরে আমাদের বাড়িতে আবারও বৌভাত হয়েছিল আমার, কারণ হচ্ছে আমার বাবার বাড়ির লোকরা আসতে পারেনি কেউ, তাই জন্য হচ্ছে আরেকবার আমার বৌভাত হয়েছিল। কিন্তু সেদিন কোনো ক্যামেরাম্যান ছিল না যে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তখন তো আমি জানতামও না যে কখন আমি ব্লগিং চ্যানেল খুলবো, তাহলে হয়তো আমি ভিডিও করে রাখতাম। আর আমার যখন পরের বার আর কি রিসেপশন হয়েছিল একদিন পরেই, বৌভাতের একদিন পরেই আমার রিসেপশন হয়েছিল, সেদিন আমি একদম নর্মাল সেজেছিলাম, একটা সুন্দর শাড়ি পরেছিলাম আর হচ্ছে মানে সোনার গয়নাগুলো পরেছিলাম। আর সেদিন আমাকে না বেশি সুন্দর লাগছিলো আর কি, জানি না মানে নিজে নিজেই বলছি আর কি, কারণ আমাকে সবাই কথাটা বলতো, মানে আমাকে না বিয়ের পরে আর কি মানে দেখতে অন্যরকম লাগতো আর খুবই সুন্দর লাগতো। তো এই যে আমার শাশুড়ি মা আমার পাশে বসে আছে, কারণ যে হচ্ছে ক্যামেরা ধরছিল মানে দাদাটা বলেছিল মানে ছবি তুলতে, আর বেশি একটা ছবিও নেই আমার কাছে সত্যি, হাতে গোনা 4-5টা ছবি। কারণ কি বলবো, আমার এমন সময় বৃষ্টি শুরু হয়েছে আমি ভাবতে পারিনি যে আমার মানে রিসেপশনের দিন বৃষ্টি হবে, কারণ আমার বিয়ের দিন, বাসি বিয়ের দিন এত রোদ ছিল আর রিসেপশনের দিন হঠাৎ করেই বৃষ্টি। কি বলবো, এত বৃষ্টি দেখে না সবারই মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, মানে রীতিমতো আমার কান্না পাচ্ছিলো।
কিন্তু কী করা যাবে বলো, পুরো মানে কি বলবো, রিসেপশনটাই ভেস্তে গেছিলো। জানি না, মানে বিয়ে তো মানুষের একবারই হয়, তো এরকম হলে কীরকম লাগে বলো তো। ইচ্ছে আছে একবার আমি হচ্ছে অ্যানিভার্সারিটা বড় করে করব। দেখি কতদূর কী হয়, কারণ রিসেপশনের দিন একদমই মজা হয়নি, কেউ নাচানাচি কিচ্ছু করতে পারেনি। তো তাই ইচ্ছে আছে মানে একবার হচ্ছে অ্যানিভার্সারিটা খুব বড় করে করব। আর একটু আগে যে আমার পাশে বসেছিল, এটা হচ্ছে আমার বড় ননদ। তো এই যে তখন দেখো কত মানুষ হয়ে গেছে, আর এই সময়টা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর আমার রিসেপশনের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও, আর আমাকে কীরকম লাগছিলো রিসেপশনের দিন সেটাও জানিও। আর এই যে আমার পাশে যে বসেছে, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মা, মানে আমার শাশুড়ির নিজের মা, আমার দিদা হয় এটা। তো বুঝতেই পারছো আমার শাশুড়ি মার কত বয়স হয়ে গেছে, তার মা এখনও বেঁচে আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।